আমার গ্রাম তোমার শহর চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে ওবিসি বিজ্ঞপ্তিতে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দিয়েছে আর কি আপডেট রয়েছে, রাজ্যের ক্ষেত্রে কি সুবিধা কি অসুবিধা, সবগুলো বিষয় নিয়ে আমরা কথা বলবো। আর যারা আমাদের এই চ্যানেলটাকে একটু ভালোবাসছেন একটুখানি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এই চ্যানেলের মাধ্যমে আমরা গ্রামীণ উন্নয়ন বা শহুরে জীবনযাত্রাকে সর্বদা তুলে ধরার চেষ্টা করি এবং এমন ইনফরমেশন যেটা আপনার বাস্তব জীবনে কাজে লাগবে, আপনার নিজের জীবনকে এগিয়ে নিয়ে যেতে আমরা আপনার পাশে সর্বদা থাকার অঙ্গীকার করেছি। তো চলুন আমাদের এই যাত্রাপথকে আপনিও আরও সুগম করে তুলতে পারেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার মাধ্যমে। ওবিসি সংরক্ষণ নিয়ে কি আপনার কপালে চিন্তার ভাঁজ? ভাবছেন আপনার বা আপনার সন্তানের ভবিষ্যৎ কি তাহলে ঝুলে রইল? তাহলে শুনুন, সুপ্রিম কোর্টের একটা বড় পদক্ষেপে আপনার সব টেনশন এবার কমতে পারে। কলকাতা হাইকোর্টের সেই রায়টা মনে আছে তো, যেখানে এক ঝটকায় লক্ষ লক্ষ ওবিসি কার্ড বাতিল করে দেওয়া হয়েছিল? সেই মামলার মোড় এবং পুরোপুরি ঘুরিয়ে দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। হ্যাঁ বন্ধুরা, দেশের সর্বোচ্চ আদালত তথা সুপ্রিম কোর্ট যে নতুন রায় দিয়েছে, তাহলে সেটা এবার জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গবাসীর জন্য তথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এই রায় কতটা স্বস্তিদায়ক, রাজ্যের প্রশাসনিক ক্ষমতায় এর কি প্রভাব পড়বে, আর সবচেয়ে বড় কথা রাজ্যের হাজার হাজার পড়ুয়া, চাকরি প্রার্থী বা সাধারণ মানুষের ঠিক কী হবে। চলুন আজকের এই ভিডিওতে কোনো রকম জটিলতা ছাড়াই একদম সহজ কথায় পুরো ব্যাপারটা বুঝে নেওয়া যাক। প্রথম অধ্যায় যেভাবে শুরুটা হয়েছিল, ঠিক আছে, অর্থাৎ সংকট যেখান থেকে শুরু হয়। ঘটনা শুরু হয়েছিল দু হাজার চব্বিশ সালের বাইশে মে। কলকাতা হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চ একটা রায় দেয়, যে সেই রায় তোলপাড় হয়ে যায় গোটা রাজ্য। রায়টা ঠিক কী ছিল? দু হাজার দশ সালের পর পশ্চিমবঙ্গ সরকার যত ওবিসি শংসাপত্র বা সার্টিফিকেট দিয়েছে তা সবই বাতিল। আদালতের বক্তব্য ছিল এই তালিকা তৈরিতে নাকি সঠিক পদ্ধতি মানা হয়নি এবং শুধুমাত্র প্রশাসনিক আদেশে এত বড় একটা তালিকা বানানো আইনসম্মত নয়। এই রায়ের পরেই রাজ্য জুড়ে তৈরি হয় একটা চূড়ান্ত বিশৃঙ্খলা আর অনিশ্চয়তা। ভাবুন তো, যে ছাত্রছাত্রীরা জয়েন্ট এন্ট্রান্স বা নার্সিংয়ের মতো পরীক্ষার জন্য দিনরাত এক করে প্রস্তুতি নিচ্ছিল, তাদের র্যাঙ্ক কার্ড আটকে গেছে। যে হাজার হাজার ছেলে মেয়ে সরকারি পরীক্ষা দিয়ে রেজাল্টের অপেক্ষায় ছিল, তাদের নিয়োগ পরীক্ষা স্থগিত হয়ে গেছে। যাদের কাছে দু হাজার দশ সালের পর ওবিসি সার্টিফিকেট ছিল, তারা এক কথায় অথৈ জলে পড়ে গেলেন। হাইকোর্টের নির্দেশ ছিল পরিষ্কার, দু হাজার দশ সালের আগে যে ছেষট্টিটি সম্প্রদায় ওবিসি হিসেবে গণ্য হতো তাদের সার্টিফিকেটই বৈধ থাকবে, বাকিদের জন্য রাজ্যকে নতুন করে সমীক্ষা করাতে হবে। তারপর বিধানসভায় বিল পাস করিয়ে রাজ্যকে নতুন করে আইনও বানাতে হবে। এই রায়ের ফলে শুধু সাধারণ মানুষ নয়, সরকারের জন্য একটা বড় বিরাট প্রশাসনিক জট তৈরি হয়ে গিয়েছিল। রাজ্যের সব বড় পরীক্ষা থেকে শুরু করে সরকারি চাকরি কোথাও ওবিসি সংরক্ষণ কিভাবে হবে তা নিয়ে একটা বিশাল প্রশ্ন উঠে যায়। এই চরম সংকটের মুখেই রাজ্য সরকার ঠিক করে তারা এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে দেশের সবচেয়ে বড় আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টে যাবে। এবার দ্বিতীয় অধ্যায় শুরু হয়ে গেল, রাজ্যের আইনি লড়াই। সরকার কেন সুপ্রিম কোর্টে গেল? ঠিক আছে, কলকাতা হাইকোর্টের রায়ের পর পশ্চিমবঙ্গ সরকারের কাছে ঠিক দুটো রাস্তা ছিল। এক, হাইকোর্টের নির্দেশ মেনে নতুন করে পুরো প্রক্রিয়া শুরু করা, যা করতে গেলে প্রচুর সময় সাপেক্ষ ব্যাপার। আর দুই, হাইকোর্টের রায়কে আইনিভাবে চ্যালেঞ্জ করা। রাজ্য সরকার দ্বিতীয় পথটাই কিন্তু বেছে নেয়। কিন্তু কেন? ব্যাপারটা শুধু লক্ষ লক্ষ সার্টিফিকেট বাঁচানোর লড়াই কিন্তু ছিল না বন্ধুরা, এর সঙ্গে জড়িয়েছিল রাজ্যের আইন তৈরির ক্ষমতার প্রশ্ন। রাজ্য সরকারের মূল যুক্তি ছিল খুব সহজ এবং সংবিধান রাজ্যকে এই ক্ষমতা দিয়েছে যে তারা অনগ্রসর শ্রেণী চিহ্নিত করতে পারবে এবং তাদের জন্য সংরক্ষণের ব্যবস্থা করতে পারবে। রাজ্য জানায় তারা জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশনের আইন মেনেই এই তালিকা তৈরি করেছে এবং প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে এটা করার অধিকার তাদের হাতে রয়েছে। এই যুক্তিকে সামনে রেখেই রাজ্য সরকার সুপ্রিম কোর্টের একটি স্পেশাল লিভ পিটিশন বা এসএলপি ফাইল করে দেয়। সহজ কথায়, হাইকোর্টের রায়ে খুশি না হলে বিশেষ অনুমতি নিয়ে সুপ্রিম কোর্টে আপিল কিন্তু করা যায়। রাজ্যের হয়ে দেশের সেরা আইনজীবীরা সওয়াল করেন। তাদের মূল বক্তব্য ছিল হাইকোর্ট রাজ্যের ক্ষমতার বিষয়টি ঠিক বিবেচনা না করেই এই রায় দিয়ে দিয়েছে, যার ফলে লক্ষ লক্ষ মানুষের জীবন গভীর অনিশ্চয়তার মধ্যে পড়েছে। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এটাও জানায় যে তারা নতুন করে সমীক্ষা চালিয়েছে এবং সেই সংক্রান্ত সমস্ত তথ্য আদালতে জমা দিতে তারা তৈরি। এর মাধ্যমে রাজ্য বোঝাতে চেয়েছিল যে তাদের তালিকা তৈরির ভিত্তিটা দুর্বল নয়, এর পেছনে যথেষ্ট ডেটা এবং সমীক্ষা দুটোই তারা করেছে। এভাবেই শুরু হয় টান টান আইনি একটা লড়াই, যার দিকে তাকিয়েছিল গোটা পশ্চিমবঙ্গ। তৃতীয় অধ্যায়, সুপ্রিম কোর্টের বড় আপডেট এবং রাজ্যের বিরাট স্বস্তি। অবশেষে দীর্ঘ অপেক্ষা আর লম্বা শুনানির পর সুপ্রিম কোর্ট এই মামলায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকা দিয়েছে, যা পশ্চিমবঙ্গের জন্য বিরাট স্বস্তির খবর। সম্প্রতি বাইশে অগস্ট দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ ওবিসি সংরক্ষণ মামলায় কলকাতা হাইকোর্টের রায়ের উপর একটি অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ বা স্টে অর্ডার দিয়ে দিয়েছে। এর ফলে জয়েন্ট এন্ট্রান্স এবং অন্যান্য প্রবেশিকা পরীক্ষার ফল প্রকাশ নিয়ে যে জটিলতা তৈরি হয়েছিল তা আপাতত কেটে গেল। তাহলে প্রশ্ন হলো, এই স্থগিতাদেশকে বিরাট স্বস্তি কেন বলা হচ্ছে? আসুন এই কারণগুলো এক এক করে জেনে নিই। প্রথম এবং সবচেয়ে বড় কারণ হলো তাৎক্ষণিক স্বস্তি। সুপ্রিম কোর্টের এই নির্দেশের ফলে দু হাজার দশ সালের পরে জারি করা লক্ষ লক্ষ ওবিসি সার্টিফিকেট আপাতত কিন্তু আর বাতিল থাকছে না বা অবৈধ বলেও গণ্য হচ্ছে না। যে সমস্ত ছাত্রছাত্রী চাকরি প্রার্থীরা অথৈ জলে পড়েছিলেন তারা সাময়িকভাবে হলেও হাঁপ ছেড়ে বেঁচে যাবেন। জয়েন্ট এন্ট্রান্সের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষার রেজাল্ট যা এই জটের কারণে আটকে ছিল তা এবার প্রকাশিত হতে পারবে। এছাড়া হাজার হাজার পড়ুয়ার একটা গোটা বছর নষ্ট হওয়ার ভয়টাও কেটে গেল। দ্বিতীয় সুবিধা হলো যে রাজ্যের যুক্তির স্বীকৃতি। সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়ের ওপর স্থগিতাদেশ দিয়ে মামলার বিস্তারিতভাবে শুনতে রাজি হয়েছে। এর থেকে একটা এটা স্পষ্ট যে শীর্ষ আদালতের রাজ্যের যুক্তিগুলোকে একেবারে উড়িয়ে দেয়নি, বরং তারা মনে করছে যে বিষয়টি এতটাই গুরুত্বপূর্ণ যে এর জন্য একটা বিস্তারিত শুনানি কিন্তু প্রয়োজন। এটা রাজ্য সরকারের জন্য একটা বড় নৈতিক জয়। তৃতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সুবিধা হলো যে প্রশাসনিক স্থিতিশীলতা। এই স্থগিতাদেশের ফলে রাজ্যের অ্যাডমিনিস্ট্রেশনে কাজ, বিশেষ করে চাকরি ভর্তির প্রক্রিয়া আবার স্বাভাবিক ছন্দে ফেরার একটা সুযোগ কিন্তু পেয়ে গেল। যদিও মামলা এখনও চলবে এবং চূড়ান্ত রায় আসা বাকি, কিন্তু এই অন্তর্বর্তী নির্দেশের ফলে রাজ্য সরকার এখন নিঃশ্বাস ফেলার একটা জায়গা পেয়ে গেল। তবে এটাও পরিষ্কার করে বুঝতে হবে যে এই স্বস্তি কিন্তু সাময়িক এবং কিছু ক্ষেত্রে পুরনো তালিকা ব্যবহারের বিষয়ে হাইকোর্টের নির্দেশ বা পদ্ধতিগত জটিলতা এখনও থাকতে পারে যতক্ষণ না সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় কিন্তু আসছে। আপাতত ছাত্রছাত্রী এবং চাকরি প্রার্থীরা তাদের জন্য সবচেয়ে বড় খবর হলো তাদের সার্টিফিকেটের বৈধতা সাময়িকভাবে ফিরে এসেছে এবং বন্ধ হয়ে থাকা নিয়োগ প্রক্রিয়া এবং কাউন্সেলিং প্রক্রিয়া আবার শুরু হয়ে যাওয়ার রাস্তা খুলেছে। তাহলে বন্ধুরা, এরপর কি ভবিষ্যতে কি হতে পারে? সুপ্রিম কোর্টের এই স্থগিতাদেশ নিঃসন্দেহে একটা বড় পদক্ষেপ, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এই একটা অন্তর্বর্তীকালীন স্বস্তি মামলার চূড়ান্ত রায় নয়। আসল আইনি লড়াই এখনও কিন্তু বাকি। শীর্ষ আদালত জানিয়েছে যে ওবিসি সংক্রান্ত মামলা একই সঙ্গে শোনা হবে এবং আগামী নয় সেপ্টেম্বর মূল মামলার শুনানি হতে পারে। ভবিষ্যতে কি হতে পারে? কয়েকটি সম্ভাবনা রয়েছে। প্রথমত, সুপ্রিম কোর্ট রাজ্যের যুক্তি মেনে নিয়ে কলকাতা হাইকোর্টের রায়কে পুরোপুরি খারিজ করে দিতে পারে। সেক্ষেত্রে রাজ্যের এখনকার ওবিসি তালিকা ও সার্টিফিকেটগুলো সম্পূর্ণ বৈধতা ফিরে পেয়ে যাবে। দ্বিতীয়ত, শীর্ষ আদালত হাইকোর্টের রায়কে সঠিক বলে বহালও রাখতে পারে। সেক্ষেত্রে রাজ্যকে নতুন করে আইন মেনে তালিকা বের করতে হবে, যেমন রাজ্যকে একটি নির্দিষ্ট সময় দিয়ে সঠিক পদ্ধতিতে সমীক্ষার শেষ করে বিধানসভার আইন পাশ করানো হতে পারে বা নির্দেশ আসতে পারে। সুতরাং লড়াই এখনো বন্ধুরা শেষ হয়ে যায়নি। এই আইনি প্রক্রিয়ার প্রতিটি ধাপের ওপর লক্ষ লক্ষ মানুষের ভবিষ্যৎ কিন্তু নির্ভর করছে। তবে আপাতত সুপ্রিম কোর্টের এই পদক্ষেপে রাজ্য সরকার এবং সাধারণ মানুষ উভয়ই একটা বড় স্বস্তি পেয়েছে। এখন দেখার রাজ্য এই সময়টাকে কিভাবে ব্যবহার করে এবং আইনিভাবে নিজেদের যুক্তিকে কতটা জোরালো করতে পারে। তাহলে মোদ্দা কথা কি, সুপ্রিম কোর্টের এই স্টে অর্ডার পশ্চিমবঙ্গবাসীদের জন্য একটা সুবিধা এনে দিয়েছে, কৌশলগত জয়ও বটে। লক্ষ লক্ষ ছাত্রছাত্রী চাকরি প্রার্থীর একটা সুবিধাও তৈরি হয়েছে, ভবিষ্যৎ কিছুটা সুরক্ষিত হয়েছে, সাথে সময় কিছুটা দেওয়া হয়েছে, পরীক্ষার রেজাল্টও বেরোবে বা অন্যান্য কাজও এগোবে এবং যে চরম অনিশ্চয়তার মধ্যে আমাদের রাজ্য চলছিল সেখান থেকে কিছুটা বেরিয়েও আসবে। তবে এই পুরো বিষয়টার উপরে আপনার কি মতামত রয়েছে? কলকাতা হাইকোর্টের রায় সঠিক না বেঠিক, নাকি সুপ্রিম কোর্টের রায় বা সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণকে আপনি বেশি যুক্তিযুক্ত বলে মনে করছেন নিচে সেটা কমেন্টে জানাতে পারেন। আপনাদের কমেন্টের উত্তর আমরা যথাযথভাবে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওর সবশেষে বলি যে আমরা কিন্তু কোনো রাজনৈতিক চ্যানেল নয়, তাই কোনো রাজনৈতিক লোগো বা স্ট্যাম্প আমাদের পিঠে লাগানোর চেষ্টা করবেন না। আমরা আপনাদেরকে ইনফরমেশন শেয়ারের জন্যই রয়েছি। আশা করছি আমাদের এই চ্যানেল ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে অন্য কেউ শেয়ার করে দেবেন এই ইনফরমেশন। দেখা হবে পরের দিনই এরকমই একটা ইনফরমেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাই।